নমস্কার ও আদাব ডিয়ার অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আজকে তোমাদের সামনে আমি চক্রবৃদ্ধি মূলধন আর চক্রবৃদ্ধির মুনাফা নির্ণয় কিভাবে করব সেই বিষয় নিয়ে তোমাদের সামনে একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। তোমরা আগে সর্বপ্রথম এই চক্রবৃদ্ধি মূলধন আর চক্রবৃদ্ধি মুনাফার জিনিসটা কি এটা ভালো করে বুঝবে। এখানে দুটো সূত্র রয়েছে, সূত্রটা অবশ্যই তোমরা খাতায় নোট করে নিবে। এর পরবর্তীতে আমরা ধারাবাহিকভাবে একটার পর একটা অঙ্ক করে সমাধান করে দেখাবো অনুশীলনী দুই দশমিক দুই থেকে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখো যে এই মূলধন কাকে বলা হয়, চক্রবৃদ্ধি মূলধন জিনিসটা কি, যে প্রতি বছরান্তে ব্যাংকে আমানতকারীর মূলধন বাড়তে থাকবে, এই বৃদ্ধিপ্রাপ্ত মূলধনকে বলা হয় চক্রবৃদ্ধি মূলধন। অর্থাৎ আমি যদি ব্যাংকে কিছু পরিমাণ টাকা রাখি, এই টাকাটা এক বছর পর যে পরিমাণ আমাকে মুনাফা দিবে, এই মুনাফা এবং আসলটা যোগ করে যে টাকাটা হবে সেটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। এখন দেখো এই চক্রবৃদ্ধি মূলধন নির্ণয়ের একটা সূত্র রয়েছে। সূত্রটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধনের ইংরেজি হচ্ছে কম্পাউন্ড, সি সমান সমান P into one plus R power হচ্ছে N, P into one plus R power হচ্ছে এন। এই সূত্রটা থেকে আমরা কি বের করব দেখো, যে চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করব। তাহলে এখানে আমি দেখতে পাচ্ছি সি, সি মানে কি, সি মানে হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। পি, এখানে দেখো পি রয়েছে, তাহলে পি মানে হচ্ছে আসল, অর্থাৎ যেখানে আমরা আসল থাকবে তার পরিবর্তে আমি পি ব্যবহার করতে পারবো, ওই টাকাটা এখানে পি এ ব্যবহার করতে পারবো। এরপর তো ওয়ান তো ওয়ানই, এরপর আছে আর, আর মানে হচ্ছে মুনাফার হার, অর্থাৎ মুনাফার হারকে আমরা ইংরেজি অক্ষর আর দ্বারা প্রকাশ করি। এরপরে আছে এন, এখন দেখো এন মানে কি সময়, অর্থাৎ অঙ্কের মধ্যে তোমরা দেখবে যে এখানে নির্দিষ্ট কোনো সময় দেওয়া থাকবে, হয় এক বছর, দুই বছর, পাঁচ বছর, দশ বছর, অথবা ছয় মাস, পাঁচ মাস, তিন মাস, বিভিন্ন রকম মাস বা বছর দেওয়া থাকবে সময়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা সূত্র জানলাম যে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র হচ্ছে সি সমান সমান P into one plus R to the power N. এখন আমরা জানবো যে চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় কাকে বলে এবং তার সূত্রটা কি। চক্রবৃদ্ধি মুনাফা প্রতি বছর বৃদ্ধিপ্রাপ্ত মূলধনের উপর যে মুনাফা হিসাব করা হয় একে বলে চক্রবৃদ্ধি মুনাফা। অর্থাৎ প্রতি বছর মূলধনের উপর যে মুনাফাটা কাটা হয় এই মুনাফাটাই হচ্ছে এখানে চক্রবৃদ্ধি মুনাফা। তাহলে চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় একটা সূত্র রয়েছে, সেটা হচ্ছে C minus P, C minus P. আমরা সচরাচর জানি যে সি, এখানে দেখো সি মানে হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, অর্থাৎ চক্রবৃদ্ধি মূলধন থেকে যদি আমি আসলটা বাদ দেই যেটা থাকবে সেটাই আমার হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। তাহলে এই সূত্রটা লিখলেও হবে, অথবা তোমরা লিখতে পারো চক্রবৃদ্ধি মুনাফা সমান সমান P into one plus R to the power N minus P. অর্থাৎ চক্রবৃদ্ধি মূলধন থেকে যে তোমার আসলটা রয়েছে, সরি আসলটা রয়েছে, আসলটা বাদ দিলে যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এইগুলো সূত্রগুলো অবশ্যই মনে রাখবে। আমি এই নিয়মের কয়েকটা অঙ্ক তোমাদের এক সামনে এখন সমাধান করে দেখাবো।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখো যে অনুশীলনী দুই দশমিক দুইয়ের তোমাদের যে বইটা রয়েছে সেই বইয়ের সাত নম্বর একটা অঙ্ক রয়েছে এই চক্রবৃদ্ধি মূলধন নির্ণয়ের। গণিতটাতে কি রয়েছে দেখো যে বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় আট হাজার টাকার তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো। তাহলে আমরা কিছুক্ষণ আগে চক্রবৃদ্ধি মূলধনের একটা সূত্র শিখলাম, সেটা থেকে আমরা কিভাবে সমাধান করব দেখো যে বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায়, অর্থাৎ এখানে মুনাফার হার হচ্ছে দশ পার্সেন্ট, আট হাজার টাকা। এখানে দেখো লেখা আছে আট হাজার টাকা, এই আট হাজার টাকার এটা হচ্ছে আমার আসল। এরপরে দেওয়া আছে তিন বছর, সময়টা দেওয়া আছে তিন বছর। আমাকে বের করতে বলছে চক্রবৃদ্ধি মূলধন, তাহলে চক্রবৃদ্ধি মূলধন আমি নির্ণয় করব। তাহলে আমার প্রশ্নে কি কি দেওয়া আছে আমি আগে লিখে নেব। তাহলে দেওয়া আছে দেওয়া আছে পি এর মান দেওয়া আছে, দেখো এখানে আসলটা দেওয়া আছে আমার হচ্ছে আট হাজার টাকা, আমি আট হাজার টাকা লিখে নিলাম। পি এর মান দেওয়া আছে আট হাজার টাকা। এরপরে দেখো মুনাফার হার কত দেওয়া আছে, দেখো মুনাফার হার আর, তাহলে এখানে বার্ষিক মুনাফার হার হচ্ছে টেন পার্সেন্ট, তাহলে টেন পার্সেন্ট, তাহলে টেন পার্সেন্ট মানে কত দেখো উপরে টেন নিচে হচ্ছে একশো। এরপরে দেখো সময় দেওয়া আছে আমার হচ্ছে তিন বছর, এন দ্বারা আমরা সময় প্রকাশ করি, তাহলে এন সমান সমান তিন বছর, তাহলে তিন বছর আমি লিখে নিলাম। এরপরে দেখো এখানে লিখতে বলছে যে অর্থাৎ বের করতে বলছে চক্রবৃদ্ধি মূলধন। তাহলে আমরা জানি আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন চক্রবৃদ্ধি মূলধন সি সমান সমান একটা সূত্র আমরা শিখলাম, সেটা হচ্ছে P into one plus R power হচ্ছে এন। এখানে আমরা সূত্রটা জানতাম যে চক্রবৃদ্ধি মূলধন সি সমান P into one plus R power হচ্ছে এন। এখন এখানে আমি এখন মান বসাবো, তাহলে পি এর একটা মান রয়েছে, পি এর মান হচ্ছে আট হাজার টাকা, তাহলে পি এর পরিবর্তে আমি এখানে এখন লিখবো আট হাজার, এরপরে ব্র্যাকেট আছে ব্র্যাকেট দাও, ওয়ান ওয়ান আছে ওয়ান লিখো, প্লাস আছে প্লাস, এরপর আর, আর এর মান কত টেন পার্সেন্ট বা টেন বাই একশো, তাহলে উপরে টেন নিচে হচ্ছে একশো, ব্র্যাকেট শেষ করো। এরপরে দেখো উপরে পাওয়ার রয়েছে এন, এন এর মান কত দেখো তিন বছর, তাহলে উপরে দিব তিন। তাহলে দেখো এখানে ক্যালকুলেশন করলে হয় আট হাজার ব্র্যাকেট হচ্ছে এক যোগ দশকে একশো দ্বারা ভাগ করলে হয় শূন্য দশমিক এক ব্র্যাকেট, এরপর হচ্ছে তিন, উপরে পাওয়ার হচ্ছে তিন, তাহলে সমান সমান এখানে আট হাজার লিখলাম, এরপর এক আর হচ্ছে শূন্য দশমিক এক যোগ করলে হয় আমার এখানে এক দশমিক এক, এর উপর পাওয়ার হচ্ছে তিন। তাহলে দেখো এটা কত ফলাফল আসবে, এখানে আটশো। এখন এক দশমিক এক এটা রয়েছে তিনবার, তাহলে আমি দেখো এক দশমিক এক গুণন এক দশমিক এক গুণন এক দশমিক এক, কেন এক দশমিক একের উপর পাওয়ার রয়েছে তিনবার, তাহলে তিনবার গুণ হবে, তাহলে এটা ফলাফল আমার কত বের হবে দেখো, তাহলে ফলাফল বের হবে আট হাজার গুণ হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান গুণ ওয়ান পয়েন্ট ওয়ান গুণ ওয়ান পয়েন্ট ওয়ান, ফলাফল আসলো দেখো দশ হাজার ছয়শো আটচল্লিশ, ফলাফল আসছে দশ হাজার ছয়শো আটচল্লিশ, দশ হাজার ছয়শো আটচল্লিশ এটা বের হলো, এটা আমার টাকা, এত টাকা, তাহলে দশ হাজার ছয়শো আটচল্লিশ। তাহলে উত্তর আমার বের হলো চক্রবৃদ্ধি মূলধন, উত্তর চক্রবৃদ্ধি মূলধন দশ হাজার ছয়শো আটচল্লিশ টাকা। এটাই হলো সমাধান। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।